khaleda জিয়াকে নিয়ে বাংলাদেশে হয়তো বায়োপিক বানানো হবে কখনো, সেই বায়োপিকে ফাতেমা বেগমের ঠাঁই হবে কিনা কে জানে। আমার সামর্থ্য থাকলে শুধু ফাতেমা বেগমকে নিয়ে একটা সিনেমা বানাতাম, মানুষকে তার গল্পটা বলতাম। কিভাবে ভোলা থেকে আসা এক নিম্নবিত্ত তরুণী, স্বামীহারা এক নারী হয়ে উঠেছিলেন দেশের সাবেক একজন প্রধানমন্ত্রীর বিশ্বস্ত সহচর। khaleda জিয়ার একটা ছবি আছে, দু হাজার চোদ্দ সালের একপাক্ষিক নির্বাচনের আগে বিএনপির মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচি চলছে। তখন প্রশাসনের তরফ থেকে বালুর ট্রাক দিয়ে তার গুলশানের বাসার সামনে প্রতিবন্ধকতা তৈরি করা হল। পল্টনে জনসভায় যাওয়ার জন্য khaleda zia বাসা থেকে বের হবেন, কিন্তু তাকে বাসা থেকেই বের হতে দেবে না পুলিশ। তখন khaleda জিয়ার সঙ্গে থাকা বিএনপি নেতাকর্মীদের সঙ্গে বাসার গেটে কয়েক দফা ধস্তাধস্তি হয় পুলিশের। khaleda zia সেই পরিস্থিতিতেই সাংবাদিকদের সঙ্গে কথা বলেছিলেন। তখন তার পাশে ছায়ার মতো দাঁড়িয়েছিলেন ফাতেমা বেগম। ধাক্কাধাক্কির মধ্যে তার পুরো মনোযোগ ছিল khaleda জিয়ার দিকে, তার ম্যাডামের গায়ে যেন কোনো আঁচড় না লাগে। ওই পাঁচ দশ মিনিটের সময়টা আসলে ফাতেমার সারা জীবনের গল্প বলে দেয়। দু হাজার নয় সাল থেকে khaleda জিয়ার গৃহকর্মী হিসেবে কাজ করছেন ফাতেমা। বিয়ের কয়েক বছরের মাথায় স্বামীকে হারিয়ে দুই সন্তানের এই জননী ঢাকায় এসেছিলেন কাজের খোঁজে। ঠাঁই হয়েছিল বিএনপি চেয়ারপারসন এবং তৎকালীন বিরোধী দলীয় নেত্রীর বাসায়। সেই থেকে শুরু করে এবছরের নভেম্বরে khaleda zia অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার আগে পর্যন্ত গত ষোলো বছর ধরে তিনি ছিলেন খালেদার ছায়াসঙ্গী। খালেদা যখন সুস্থ ছিলেন তখন ফাতেমা ছিলেন তার পাশে। খালেদা যখন জেলখানায় গিয়েছেন তখনও তিনি তার সঙ্গে ছিলেন। এমনকি প্যান্ডেমিকের সময় khaleda zia যখন করোনায় আক্রান্ত হয়েছেন তখনও ফাতেমা তাকে ছেড়ে যাননি, এক মনে সেবা করে গেছেন। আবার এবছর খালেদা যখন লন্ডনে চিকিৎসার জন্য গেছেন, ফাতেমা তখনও ছিলেন তার পাশে। khaleda জিয়ার জন্য তিনি মুক্ত আকাশ ছেড়ে চার দেয়ালের ভেতর স্বেচ্ছা কারাবরণকে বেছে নিয়েছিলেন। এই ত্যাগটাকে আপনি বেতন বা টাকার অঙ্ক দিয়ে মাপতে পারবেন না কোনোভাবেই। আজকে তারেক রহমান তার মাকে হারিয়েছেন। রাজনৈতিক দল হিসেবে বিএনপি তার সবচেয়ে বড় নেতাকে হারিয়েছে। দেশের মানুষ হারিয়েছে আপোষহীন এক নেত্রীকে। ফাতেমা বেগম কি হারিয়েছেন সেই খোঁজটা কেউ হয়তো রাখবে না আজ। ফাতেমা নিজেও হয়তো তার শূন্যতার কথা বলতে যাবেন না কাউকে, কারণ ফাতেমা বেগমরা স্বজন হারানোর বেদনাকে বিক্রি করতে পারেন না। তাদের বেদনা ভীষণ ব্যক্তিগত। গত ষোলো সতেরো বছরে khaleda zia অনেক দুঃসময় পাড়ি দিয়েছেন। জিয়া পরিবারও খুব খারাপ সময় পার করেছে। ফাতেমা বেগমের মতো মানুষেরা সেই দুঃসময়ে লয়্যালটির সর্বোচ্চ প্রমাণ দিয়েছেন। আমি জানি ইতিহাস এই মানুষগুলোকে মনে রাখবে না। বিএনপি ক্ষমতায় গেলে তারা শত শত কোটি টাকার মালিক হবেন না, তাই তাদের গল্পগুলো জানা জরুরি। ফাতেমা বেগমদের গল্পগুলো বলাও এজন্য জরুরি।
আমরা সবসময় সত্য এবং খবরের ভিতরের খবর বের করে আনার চেষ্টা করি। আপনার একটা লাইক, শেয়ার আমাদের কাজের আরও উৎসাহ দিয়ে থাকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।